আপনি যে ট্রাফিক সিগন্যাল দেখেন, লাল, হলুদ, সবুজ, এই আলোর ব্যবহার কিন্তু প্রথমে রাস্তায় শুরু হয়নি। আসলে সিগন্যাল প্রথমে দরকার হয়েছিল রেল লাইনে। আগে যখন ট্রেন চলতো তখন সিগন্যালে সাদা আলো মানে ছিল গো, সবুজ মানে সাবধান আর লাল মানে স্টপ। সমস্যা হলো রাতে রাস্তার অন্যান্য আলোও সাদা হয়, তাই দূর থেকে সিগন্যালে ভুল করে অনেকে সাদা আলো দেখে ফেলতো। এর ফলে বড়সড় দুর্ঘটনা ঘটতো। তাই রেল কর্তৃপক্ষ সাদা আলো ব্যবহার করা বন্ধ করে দিল। সবুজ আলো হয়ে গেল গো আর লাল রইল স্টপ। হলুদ রং তখনও সতর্কতার জন্য চূড়ান্ত হয়নি। 1900 দশকের শুরুর দিকে এই সতর্কতা সংকেতের জন্য বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চলে। সাদা বাদে নীল, বেগুনি এবং সবুজ সব কিছুই সাবধানের জন্য ব্যবহার করে দেখা হয়েছিল। অবশেষে হলুদ রংটি চূড়ান্ত করা হলো, কারণ কুয়াশা বা কম দৃশ্যমানতায় যখন আসলে সতর্কতার বেশি প্রয়োজন তখন হলুদ রং ঠিকভাবে সংকেত দিতে পারত। এরপর যখন রাস্তায় গাড়ি চলাচল শুরু হলো তখন তারা সরাসরি রেল রোডের এই পরীক্ষিত এবং কার্যকর সিস্টেমটি নিজেদের রাস্তায় নিয়ে আসে। 1914 সালে ক্লিভল্যান্ডে প্রথম ট্রাফিক লাইট ইনস্টল করা হয়। যদি ব্যতিক্রমী কোনো সিগন্যাল থাকে সেটা আছে জাপানে। জাপানের সিগন্যালে সবুজ আলোটা একটু নীলচে লাগে। এর কারণ পুরনো জাপানি ভাষায় নীল আর সবুজ দুটো রঙকেই একে নামে ডাকা হতো, আর সেটা হলো ওয়াও। আরেকটি জরুরি নিয়ম হলো, যদি কেউ লাল সবুজ রং ঠিকমতো দেখতে না পারে তাদের সুবিধার জন্য লাইটগুলো সবসময় একই জায়গায় রাখা হয়। লাল সবসময় উপরে, হলুদ মাঝে আর সবুজ সবসময় নিচে। এতে রং দেখতে না পেলেও লাইটের অবস্থান দেখে চালকরা বুঝতে পারেন কখন কি করতে হবে।